নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো শীতকালে এসে গেছে, তা বাজারে প্রচুর পরিমাণে পালং শাক উঠছে, তাই আজকে পালং শাকের তরকারি করব। এখানে কেটে নিয়েছি পালং শাকগুলো এবং পরিষ্কার হতে রেখেছি। আর এদিকে আমি একসঙ্গে অনেকগুলো সবজি কেটে নিয়েছি, কুমড়ো, বেগুন, কচু, বিনস আর মূলো। এই সবজিগুলি আমি কেটে নিয়েছি একসঙ্গে। এই সমস্ত সবজি দিয়ে পালং শাকের তরকারি একবার বানাবেন, খুব সুন্দর লাগে, সুস্বাদু লাগে খেতে। তো আমার এখানে সমস্ত সবজি আমি কেটে নিয়েছি। এই সবজিগুলির সঙ্গে আপনারা শিমও দিতে পারেন। তো আমি যেখানে থাকি এখানে শিমটা পাওয়া যায় না, পাওয়া গেলেও মোটা শিম, আমি তাই দিলাম না, বাকি সবজিগুলো দিয়েছি। আর কুমড়োটার আমি খোসা রেখে কেটেছি। খোসা শুদ্ধ যে কুমড়োগুলো হয়, কুমড়ো কেটে একবার তরকারি করবেন, তার টেস্টও খুব সুন্দর লাগে। তো এবার তরকারিটা শুরু করছি আমি। এখানে কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন আর একটি গোটা শুকনো লঙ্কা। ফোড়ন আমার ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কেটে রাখা সমস্ত সবজি। সবজিগুলোকে তেলের সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, আর গ্যাসটা থাকবে মিডিয়ামে। দিয়ে এবারে চাপা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি চাপা। সবজিগুলোকে বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি, মাঝে মাঝে আমি চাপা খুলে নেড়ে দিয়েছিলাম। তো এবার আমি দিয়ে দেব স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ। আবার নাড়াচাড়া করে চাপা দিয়ে ভাজতে দেব। ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, এবার আবার চাপা দিয়ে দেবো। আর গ্যাসটা থাকবে মিডিয়াম হিটে। গ্যাস যদি আপনারা বাড়িয়ে দেন, হাই ফ্লেমে করে দেন, তাহলে তেলটা টেনে নেবে, সবজিটা পুড়ে যাবে। এই দেখুন সবজিগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি কেটে রাখা পালং শাকগুলো দিয়ে দিচ্ছি। এবার ভালো করে সবজিগুলো পালং শাকের সঙ্গে মিশিয়ে নেব। পালং শাকটাকে সবজির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি, বেশ ভালোভাবে নাড়াচাড়া করেছি। এবারে আবার চাপা দিয়ে দিচ্ছি শাকটা সেদ্ধ হওয়ার জন্য। কোনো জল দিচ্ছি না, শাক থেকে যে জল বেরোবে তাতেই সবজিটা তো আমার ভেজে সেদ্ধ হয়েই ছিল প্রায়, তার সঙ্গে শাকটা সেদ্ধ হয়ে যাবে সুন্দর করে। এই দেখুন বন্ধুরা, চাপাটা খুলে নিয়েছি আর শাকটা কি সুন্দরভাবে সেদ্ধ হয়ে এসছে এবং নরম হয়ে সবজির সঙ্গে একদম সুন্দরভাবে মিশে গেছে। আমি কিন্তু এক ফোঁটাও জল দিলাম না। এবার দিয়ে দিচ্ছি মিষ্টি। মিষ্টিটা অতি অবশ্যই দেবেন, কারণ শাকের তরকারিতে মিষ্টিটা হলে খুবই ভালো লাগে। আর আপনারা যদি চান তাহলে আপনারা নুন হলুদ দেওয়ার সময় আপনারা গুঁড়ো লঙ্কাও দিতে পারেন, আমি দিলাম না, আপনারা চাইলে দিতে পারেন। এই দেখুন সবজিটা কি সুন্দরভাবে হয়ে গেছে। আরও কিছুক্ষণ একটু সময় লাগবে, তো এখন আমি আর চাপা দিচ্ছি না, এইভাবেই কিছুক্ষণ নাড়াচাড়া করব আর আরেকটু সেদ্ধ হতে দেব।
এই দেখুন পালং শাকের তরকারি আমার হয়ে গেছে। এবারে নামিয়ে নেব। তবে নুনটা একটু দেখে নেবেন, কারণ সবজি ভাজার সময় নুন দিয়েছিলাম বলে আমি আর নুন দিলাম না, সামান্য লেগেছিল, পরে আমি দিয়েছি। শাকটা দেওয়ার পরে আপনারা দেখে নেবেন, শাকটা যখন একদমই নেমে যাবে তখন দেখে নেবেন নুনটা ঠিক আছে কিনা। এবারে আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিলাম পালং শাকের তরকারি। তো ওপর থেকে আমি সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি ওপর থেকে কিছুটা ভাজা গুঁড়ো করে রাখা, ভেজে গুঁড়ো করে রাখা বড়ি। এটা খাওয়ার সময় যখন মুখে লাগবে খুব সুন্দর লাগবে খেতে। তো এই যে বড়ি দিয়ে দিলাম, ব্যাস আমার কমপ্লিট হয়ে গেছে পালং শাকের তরকারি। শীতকালের উপযুক্ত সবজি, সমস্ত রকম সবজি দিয়ে পালং শাকের তরকারি। তো বাড়িতে বানাবেন আর একবার জানাবেন আমাকে কেমন লাগলো। তাহলে আজকের মতো এইটুকুই বন্ধুরা, রাখলাম, নমস্কার।